রাজ্য তো বটেই, দেশের মধ্যে প্রথম ডিজিটাল অ্যারেস্টের মামলায় সাজা ঘোষণা, নজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ। শিরোনামে এ রাজ্যের রানাঘাট জেলা পুলিশ, শিরোনামে কল্যাণী আদালত। কি ঘটেছিল? দু হাজার চব্বিশ, নদিয়ার কল্যাণীর বাসিন্দা, পেশায় অবসরপ্রাপ্ত কৃষি বিজ্ঞানী, কল্যাণীর cyber crime থানায় ডিজিটাল গ্রেফতারির অভিযোগ করেন।
মুম্বাই আন্ধেরি এক থানা থেকে একজন পুলিশ অফিসার তার ছবি দিয়েছিল। তাই তিনি একটা আমাকে প্রথমে তো বললো ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন থেকে আপনাকে জানাচ্ছি, আপনার একটা কল আছে, ধরুন। কলটা আমি ধরেছি, আমাকে বলছে দুপুরবেলা যে আপনার এরকম আন্ধেরি থানা থেকে আমি হেমরাজ কল, হিন্দিতে বলছে যে আমি হেমরাজ কল বলছি যে আপনার এরকম সাইবার ফ্রড হয়েছে, আপনার এগেনস্টে এই ধারা হয়েছে। এরপরে বললো, পরের দিন বললো ক্রেডিট কার্ড, আপনার নামে একটা ক্রেডিট কার্ড পাওয়া গেছে, ক্রেডিট কার্ডের নম্বরটা এই দেখুন, পি মুখোপাধ্যায় বলে ক্যানারা ব্যাংকে, এবং এই কার্ডে আপনি এত টাকা তুলেছেন, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে তার টাকা তুলেছেন। নেক্সট টাইম একজন বাঙালি ভদ্রলোক কলকাতা থেকে ফোন করছে যে পার্থবাবু, ঠিক এইরকম বলে যে আপনি আপনি কিন্তু এই টাকাটা, আপনার টাকাগুলো ফেরত দিতে হবে, তো digital arrest আপনাকে করা হচ্ছে, আপনি প্রত্যেক ঘন্টায় আমাকে কল করবেন, আপনার সেলফি তুলে ঘর থেকে সেলফি তুলে পাঠাবেন।
টানা আট দিন digital arrest, অ্যাকাউন্ট থেকে এক কোটিরও বেশি টাকা গায়েব। থানায় অভিযোগ করেন পার্থবাবু।
আমরা কমপ্লেন পেলাম, কেস আমরা তদন্ত শুরু করলাম। তদন্ত শুরু করার সময় যেহেতু it was a cyber fraud of big amount, তাহলে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হলো। আইডেন্টিফাই করা হলো কি এই পার্টিকুলার যে গ্যাং আছে ওদের connection is connected with different state also. মোটামুটি পুরো এক মাস ধরে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ডিফারেন্ট জায়গায় রেড করেছে। রেড করার পরে টোটাল থার্টিন লোকজনকে অ্যারেস্ট করলো গুজরাট, মহারাষ্ট্র ও হরিয়ানা থেকে।
digital arrest কিভাবে হয়? সাধারণত পুলিশ, শুল্ক দপ্তর বা অন্য কোনো সরকারি সংস্থার অফিসার সেজে একটি ভুয়ো ভিডিও কল বা ফোন কল করা হয়। বলা হয় যে আপনার নামে একটি মামলা হয়েছে বা অবৈধ প্যাকেট ধরা পড়েছে। ভিডিও কলে প্রমাণ হিসেবে একটি ফেক গ্রেফতারি পরোয়ানা দেখানো হয়। বলা হয় আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হয়েছে। এরপর চাপ দিয়ে টাকা পাঠাতে বলা হয়, না হলে গ্রেফতারের হুমকি দেওয়া হয়। কল্যাণীর বাসিন্দার সঙ্গেও এই একইভাবে প্রতারণা হয়। মিথ্যে গ্রেফতারির ভয় দেখিয়ে এক কোটি টাকার বেশি হাতিয়ে নেয় প্রতারকেরা। এই মামলায় রানাঘাট জেলা পুলিশ ছাব্বিশশো পাতার চার্জশিট জমা দেয়। উনতিরিশ জন সাক্ষী দেন মামলায়। কল্যাণী আদালত নজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়।
আমাদের দেশের মধ্যবিত্তের, নিম্ন মধ্যবিত্তের কষ্টার্জিত শেষ বয়সের টাকাটা বিদেশে চলে যাচ্ছে এবং এই টাকা ফেরত পেতে গেলে যে প্রসিজিওর বা বিদেশ থেকে আসামি আনতে গেলে যে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট ট্রিটি বা অন্য কোনো রকমের এক্সট্রাডিশন ট্রিটি, এটা খুব কঠিন এবং এই জায়গা থেকে এই সমস্ত ইনভেস্টিগেশন খুবই টাফ এবং সারা ভারতবর্ষ জুড়ে ইনভেস্টিগেশন হয়েছে, বিভিন্ন জায়গা থেকে অ্যাকিউজড পার্সন এসছে, খুব এফিসিয়েন্টলি আমাদের আহ, রানাঘাট পুলিশের উপর ইনভেস্টিগেশন করেছে সাইবার টিম, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, আর তারপর আমাদের এসপি সাহেব আছেন, আগের এসপি সাহেব ছিলেন, সবাই মিলে একটা টিম ওয়ার্কের মতো কাজ হয়েছে, আদারওয়াইজ এটা পসিবল ছিল না। আমাদের টোটাল ধারা ছিল প্রায় নটার মতো এবং তার মধ্যে IT অ্যাক্টের দুটো ধারা ছিল এবং প্রত্যেকটা ধারাতে কিন্তু আমরা যে ধারাগুলোতে আমরা চার্জ ফ্রেম করেছি তিনশো ষোলো, তিনশো সতেরো, তিনশো আঠেরো বা প্রত্যেকটা সেকশনে, মানে জেনারেলি বলতে গেলে ফ্রড, চিটিং অ্যান্ড ডিফারেন্ট টাইপের এক্সটর্শন বা এই ধরনের জিনিসগুলো ছিল, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট মানে সাইবার ল ছিল, সব মিলিয়ে এই প্রত্যেকটা ধারা যে কটায় আমরা চার্জ, যে কটায় চার্জশিট জমা পড়েছিল, যে কটায় আমরা চার্জ ফ্রেম করেছি নজনের এগেনস্টে, প্রত্যেকটা ধারা আমাদের দাঁড়িয়েছে এবং আহ, তিনটে সেকশন ছিল যেটা আমি কালকে বলেছিলাম যে যেটা লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, কোর্ট এদেরকে লাইফ দিয়েছে।
ডিজিটাল অ্যারেস্টের ঘটনা আর নতুন কিছু নয়, অভিযোগ অনেক, কিন্তু গ্রেফতারি হার এখনো অনেক কম। এর মধ্যে ডিজিটাল অ্যারেস্টের মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ নিঃসন্দেহে নজির তৈরি করল।